আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনাকে কি কেউ তাবিজ কবজ করেছে? যদি কেউ করে থাকে, এটা আপনি কীভাবে বুঝবেন? মানে এটা বোঝার কিছু লক্ষণ আছে। যদি আপনাকে কেউ তাবিজ করে থাকে, কবজ করে থাকে, বা আপনাকে কেউ আক্রান্ত করার জন্য, আপনাকে মেরে ফেলার জন্য এমনও তাবিজ আছে যেটা দিয়ে আপনাকে মেরে ফেলতে পারে। আপনি বিশ্বাস করেন আর না করেন, আল্লাহ রাসূলকে, যে রাসূলকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি হতো না, সেই রাসূলকে যে তাবিজ কবজ করা হয়েছে, এটা আপনি বিশ্বাস করলে করেন আর না করলে করেন, কিন্তু আমি শামসুল হুদা আপনাকে বলে দিতে পারবো, আপনার ভিতরে যদি এই লক্ষণগুলো থাকে, অবশ্যই আপনাকে কেউ তাবিজ করেছে, এতে কোনো সন্দেহ নেই। এর মধ্যে এক নাম্বার হচ্ছে, এক নাম্বার হচ্ছে আপনার যদি সবসময় মাথা ধরা থাকে, যদি আপনাকে কেউ ইয়া করে থাকে, কুফরি করে থাকে, এক নাম্বার যে লক্ষণ তা হচ্ছে আপনার মাথা সবসময় ধরা থাকবে, মাথা ব্যথা করবে। দুই নাম্বার হচ্ছে আপনার ভিতরে সবসময় অস্থিরতা কাজ করবে, মানে কি হারিয়ে গেছে বা কি কি হয়ে গেছে, মানে কোনো কিছু ভালো লাগতেছে না, এটা দুই নাম্বারটা এটা কাজ করবে। আর তিন নাম্বার হচ্ছে আপনার পেটের মধ্যে খাবার হজম হবে না, আপনার পেটের মধ্যে সবসময় বায়ু দূষণ হবে এবং আপনি সবসময় মানে এমন অবস্থা, অস্থিরতা একটা অবস্থার মধ্যে থাকবেন। এমনও তাবিজ করে থাকে যে মাছ ধরে এনে এই জীবিত মাছের ভিতরে আপনার তাবিজ দিয়ে এটাকে আবার ছেড়ে দেওয়া হয়। আবার এমনভাবে করা হয় কুফরী কালাম, এগুলা হিন্দুদের কাছ থেকে বেশি করা হয়, মুসলমানরা এগুলা কম করে, কিন্তু মুসলমানদের মধ্যে অনেকে আছে করে, কিন্তু সত্যিকারের যারা আল্লাহকে ভয় পায় তারা এগুলা করে না, বুঝতে পারছেন? এগুলা হিন্দুদের কাছ থেকে, হিন্দুদের যারা ইয়া আছে, পুরোহিত যারা আছে, ওগুলার মাধ্যমে এগুলো ওরা কুফরী কালাম করে থাকে। তো বিষয়টা হচ্ছে আরও কিছু তাবিজ আছে যে এই তাবিজগুলো দিয়ে আপনার কী করে যে মাছের মধ্যে একেবারে গিট্টো দিয়ে রাখে, মাছ কেটে গিয়ে যখন মরে যাবে তখন তার অবস্থা আরও বেশি কাহিল হয়ে যাবে। তো এই সমস্ত রোগী যারা আছেন, একেবারে যারা ডাক্তার কবিরাজ দেখাতে দেখাতে একেবারে সব শেষ করে ফেলেছেন, সব কিছু গিলে ফেলেছেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমি আপনাকে বলবো অনেক টাকা অনেক দিকে নষ্ট করছেন, আপনি আমার সাথে একটু ইয়া করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। ইনশাআল্লাহ আপনার কাজ হলে এরপরে আমাকে হাদিয়া যা দেওয়ার দিবেন, আমি এগুলা কন্ট্যাক্ট করে কোনো কাজ করি না। তো আপনার যে হাদিয়া দেওয়ার, আপনার যদি মনে হয় যে হুজুর আমার শরীর ভালো হয়েছে, আমি একেবারে সুস্থ হয়ে গেছি, আলহামদুলিল্লাহ, আমি কিতাব দিয়ে কাজ করি, আমার বাড়িতে লক্ষ টাকার কিতাব আছে, আমি কিতাব দিয়ে কাজ করি, এমনিতে কোনো কাজ করি না। অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ, আমি হচ্ছে উসিলা। তো ইনশাল্লাহ আপনারা যদি যোগাযোগ করেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আল্লাহ পাক যেন এই উসিলায়, আমার উসিলায়, আমি কিছুই না, এই কিতাবের লেখা আমি হচ্ছি মাধ্যম, আমার উসিলায় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ করেন সে কামনা করি। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।